একটা চলমান বিষয় নিয়ে কথা বলা যাক। মানুষ আবেগের জায়গাটায় বড় অসহায়। তার শিক্ষা দীক্ষা, জ্ঞান, মেধা, প্রজ্ঞা কিছুই কাজে লাগে না। তার ধন সম্পদ, ঐশ্বর্য, সম্মান কিছুই কাজে লাগে না। এই আবেগের জায়গাটা সে বড়ই অসহায়। এখন প্রশ্ন হলো, এই আবেগের জায়গায় এই অসহায়ত্বের ব্যাপারটায় একজন মানুষ কীভাবে মোকাবেলা করবে? এটা তো দৃশ্যমান না যে তুমি কোনো লাঠি সোটা নিয়ে তুমি সেটা মোকাবেলা করবে, তাহলে উপায় কী? অনেক তুমি দেখবে যে অনেক বিজ্ঞ মানুষ, মানে অনেক ফেমাস, মানে খ্যাতিমান মানুষগুলা তারা আটকে যায় বা থেমে যায়, আবেগের জায়গাটা থেমে যাচ্ছে, প্রতিনিয়ত থেমে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, মানুষ লেখাপড়া করে, তার জ্ঞান অর্জন করে, মেধা অর্জন করে, টাকা সম্পদ প্রতিপত্তি অর্জন করে, তাহলে আবেগের জায়গাটায় এত অসহায় কেন মানুষ? এটা থেকে বের হওয়ার উপায়টা কী? এই যে সম্প্রতি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বিভিন্ন সেলিব্রিটিদের সোশ্যাল মিডিয়ায় তাদের যে আবেগগণিত বা আবেগজনিত যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোকে আমরা কি লক্ষ্য করি এবং সংবাদকর্মীরা এটা ঢালাও করে প্রচার করেন, সোশ্যাল মিডিয়াটা ঢালাও করে প্রচার করে। কারণ এই ফেমাস ব্যক্তিরা বা সমাজের পরিচিত মুখ যে তারা যখন এই আবেগের জায়গাটা থমকে যাবে, থেমে যায়, তখন আমাদের খুব আগ্রহ হয় জানতে যে এই জায়গাটা তার থেমে গেছে, হ্যাঁ, পরবর্তী করণীয় সম্পর্কে কী। তখন আমাদের একটা কৌতূহল জায়গা হয়। দেখবেন যে বড় বড় মিডিয়া ঢালাও করে প্রচার করছে, কিন্তু তার সাথে অনেক গুরুত্বপূর্ণ সংবাদ থাকে, তারা কিন্তু রেগুলার ঢালাও করে প্রচার করে না এবং প্রত্যেকটা সংবাদপত্রে বিনোদন একটা পাতাই এরা রেখে দেয় এরকম সংবাদ প্রচারের জন্য। হুম সমাজে তো অত্যন্ত অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকে বা বিষয় থাকে যেগুলো নিয়ে আলাপ করার মতো বা সংবাদ প্রচার করার মতো, তাহলে তারা এটা কেন? এটা হচ্ছে একটা কূটকৌশল। যাক, আমি এই বিষয়টা বললাম, ওটা ওনাদের বাণিজ্যিক কৌশল, তারা টাকা কামাইয়ের একটা ব্যাপার আছে যে সোশ্যাল মিডিয়ায় যেহেতু টাকা কামাই করার একটা ব্যাপার নিহিত আছে, সুতরাং এই ব্যাপারটা তারা নিয়ে আসতে পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এই বিষয়গুলা একটা ফেলে দেওয়ার মতো না, যেহেতু এটা নোটিশ হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা আমাদের জ্ঞান, মেধা, প্রজ্ঞা, লেখাপড়া অর্জন করে বড় বড় ডিগ্রি নিয়ে আমাদের সম্পদ, প্রতিপত্তি সব কিছু দেখা যাচ্ছে যে একটা জায়গায় থমকে যায় আবেগের জায়গাটায়। তাহলে উপায় কী? উপায় হচ্ছে আবেগ একটা খুবই সেন্সিটিভ ব্যাপার, হুম, কাচের মতো। কাচ যেমন ভাঙা কাচে এর যদি একটা কাচ ভেঙে যায়, ওই ভাঙা আয়না দিয়ে কিন্তু মুখ দেখা যায় না কখনো। এরকম আবেগের জায়গায় মানুষ সত্যিকারই অসহায়। এটা আসলে মানুষ সৃষ্টিগতভাবেই হ্যাঁ, এভাবে সে প্রক্রিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মানুষ অতিশয় লোভী এবং কৃপণ, নিশ্চয়ই মানব মন্দ কর্মপ্রবণ। সূরা ইউনূসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এ ব্যাপারে, সূরা আলী ইমরানের মধ্যে এ ব্যাপারে আল্লাহ বলেছেন। এবং নারী গঠিত ব্যাপারগুলো, পুরুষ এবং নারীর মধ্যে সম্পর্ক কীরকম হবে হওয়া উচিত, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একাধিক সূরা নাযিল করেছেন। তার মানে কি, আমরা যদি আবেগের জায়গাটা কোরআনের নুর করিমের দৃষ্টিতে দেখি, সায়েন্সের দৃষ্টিতে দেখি, এখানে সুস্পষ্ট একটা ব্যাপার প্রতীয়মান হবে যেটা লুকানোর কোনো বিষয় নেই। কিন্তু আমরা সবসময় এটা হাইডেন করতে চাই, এটা মানে এটা লুকিয়ে রাখতে চাই যে না, এই একটা মানুষের জৈবিক কোনো দিক নেই, এই মানুষটা শুধু আছে লেখাপড়া, বিদ্যা বুদ্ধি, তার খ্যাতি সম্মান, বড় বড় ডিগ্রি, তার প্রতিভা, কিন্তু সে যখন জৈবিক আচরণের ব্যাপারে সে অগ্রসর হয় বা প্রক্রিয়া দেন, তখন আমরা নাক ছিটকাই, হ্যাঁ, যা নাক ছিটকাই, না না না, ওটাও তার জন্য মানায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে সহজ এবং সুন্দরভাবে সুস্পষ্টভাবে তার বান্দাদেরকে তার জীবন পরিচালনার জন্য সঠিক ফয়সালা করে দিয়েছেন। আচ্ছা, আরও পৃথিবীর মানুষ যখন এই ফয়সালা থেকে ক্রমান্বয়ে দূরে যাচ্ছে, ক্রমান্বয়ে নিজেদের মতাদর্শ প্রয়োগ করার চেষ্টা করছে, তখনই তাদের করতেছে বিপত্তি। তারা নিজেদের মতো করে তাদের জীবন ব্যবস্থা এবং জীবন পরিচালনা করার চেষ্টা করতেছে, তখনই তাদের বিপত্তি ঘটতেছে। এই বিপত্তিটা শুধু তাদের মধ্যে ঘটতেছে, এটা সমাজের সর্বত্র ছড়িয়ে আছে। হ্যাঁ, কারণ প্রত্যেকটা মানুষের একটা সীমা রয়েছে, ওই সীমা পর্যন্ত সে যেতে পারবে, তারপরে আর যেতে পাবে না বা পারবে না। এখন কোনো মানুষ যদি চেষ্টা করে যে দুই লিটার পানির ভিতরে পাঁচ লিটার পানি রাখার, সে যদি এরকম যদি কোনো মানুষ চেষ্টা করে, সে আদৌ সম্ভব হবে? এটা নিতান্ত বোকামির পর্যায়ে পড়বে। প্রতিটা মানুষ জেন্ডার অনুযায়ী, হোক পুরুষ হোক মহিলা, তার জন্য নির্দিষ্ট সীমা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। মহান আল্লাহ পাক মহান এবং ওনার যে প্রজ্ঞা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য নিহিত করেছেন। কিন্তু মানুষ এই আল্লাহর আদেশ এবং নির্দেশ থেকে দূরে থাকার জন্য, গাফিল হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের এই ফায়সালা সম্পর্কে মানুষের জ্ঞান না থাকার কারণে মানুষ পদে পদে বিপত্তি এবং সমস্যার মোকাবিলা হচ্ছে। আসলে এই সমস্যাটা সহজে সমাধান করার মতো নয়, একমাত্র তখনই সমাধান হবে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম এবং রাসূলের হাদিস মোতাবেক এই বিষয়টা সুস্পষ্টভাবে একজন মানুষ তার জীবদ্দশায় বাস্তবায়ন করতে পারবে, তখন সেটা সুন্দর এবং সহজভাবে রূপান্তর হবে। এভাবে রাষ্ট্রের অনেক করণীয় রয়েছে। রাষ্ট্রের এই করণীয় ব্যাপারে অনেক দিক নির্দেশনা দেওয়ার রয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে ব্যক্তিগতভাবে আমরা আমাদের জীবন যাত্রা, জীবন মান, জীবন পরিচালনার যে কার্যক্রম সেটা কোরআন থেকে নিচ্ছি না কেন, এবং বিশেষ করে জৈবিক আচরণের কিন্তু কোরআন থেকে গ্রহণ করতেছি না কেন? দুটো কারণ, অনেকগুলো কারণে হয়তো বা করতেছি না কেন। আমাদের স্বার্থ আমরা ভাবি হয়তোবা যদি আমরা কোরআন থেকে এই বিধিবিধানগুলো গ্রহণ করি হয়তোবা আমাদের লসের প্রজেক্টটা বেড়ে যাবে, লাভের প্রজেক্ট কমে যাবে, কিন্তু আদৌ নয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তার নির্দিষ্ট সক্রিয়তা দিয়ে তৈরি করেছেন। কোনো মানুষ যদি সেটা লঙ্ঘন করার চেষ্টা করে সেটা এবং সেটা ভায়োলেট করার চেষ্টা করে, সে প্রতি মুহূর্তে বাধা এবং বিপত্তির সম্মুখীন হবে। সমাজে অরাজকতা দেওয়া দেখা দিবে, সমাজে বিশৃঙ্খলা দেখা দিবে এবং এই বিশৃঙ্খলা একটা ব্যাধিতে রূপান্তর হবে। এটা কখনোই কাম্য নয়। আর আমরা এ ব্যাপারে যখন কিছু মানুষ, সবাই তো সচেতন হবে না, যারা সচেতন হবে সাবধান হবে এবং তারা এই সচেতন এবং সাবধানতার বাণী প্রতিটি মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়া তাদের দায়িত্ব এবং কাজ। কারণ প্রতিটা মানুষ তো আর জ্ঞানের জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছে, যদি তুমি কোনো কিছু না জানো তবে তুমি জ্ঞানীদেরকে জিজ্ঞাসাবাদ করো। তার মানে কি, পৃথিবীর যে কার্য পরিচালনা করা, পৃথিবীর যে দায়িত্ব, যে সব কিছু পরিচালনা করার দায়িত্ব জ্ঞানীদের উপর নির্ভর, জ্ঞানীদের উপর আল্লাহ রাব্বুল আলামিন অর্পণ করেছেন। জ্ঞানী ব্যক্তিরা কী করবেন? আল্লাহর এই আদেশ এবং নির্দেশগুলো সাধারণ মানুষের মধ্যে বার্তাবাহক হিসেবে পৌঁছাই দিবেন এবং এইগুলা মানুষের মধ্যে যেন সচেতনতা এবং তাদের সজাগ দৃষ্টি তৈরি করে, এ ব্যাপারে ওনারা কি সাবধান থাকবেন। মহান আল্লাহ পাক মহান, কিন্তু আমরা কি কিছু পণ্ডিত আছে যারা নিজেদেরকে বড় বড় ডিগ্রিধারী মনে করে, এই পণ্ডিতগুলোর জন্য এই সমাজ ব্যবস্থার এই দুর্গতি। হুম তারা ভাবে যে অমুক জেন্ডারদারি লোকেরা, তমুক জেন্ডারদারি লোকেরা ওইগুলো করতে পারবে। এই আমার প্রশ্ন হচ্ছে, এই যে গর্দভ প্রকৃতির এই লোকেরা জুড়ে চাপাই দেওয়ার চেষ্টা করতেছে, আপনারা কি সফল হয়েছেন এই পর্যন্ত? এই লোকগুলোকে আদৌ সফল হয়েছে? এগুলো সফল হয় না। এগুলো হচ্ছে দুষ্ট প্রকৃতির লোক, এগুলো হচ্ছে খারাপ প্রকৃতির লোক। এরা সমাজে পরোক্ষভাবে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। এদের মন মানসিকতা, চিন্তা চেতনা অত্যন্ত নিচু মানের। এই দুষ্ট প্রকৃতির লোকের জন্য তারা জেন্ডার ডিসক্রিমিনেশন করে, লিঙ্গ বৈষম্য করে। একজনের ক্ষমতা যে যেখানে থাকার দরকার তারা এক জায়গায় রাখে না, না রেখে তাদেরকে আরও বেশি করে দায়িত্ব দেওয়ার চেষ্টা করে। আবার যে লোকের বেশি দায়িত্ব দেওয়ার চেষ্টা করে তার দায়িত্ব কমিয়ে দেওয়া হচ্ছে। আমি কারোর নাম মেনশন করতেছি না। পুরুষ এবং এই পৃথিবীতে দুটো জেন্ডার আছে, একটা পুরুষ, একটা হচ্ছে নারী। পুরুষের ক্ষমতা আল্লাহ কতটুকু দিয়ে দিয়েছে কোরআনে লিপিবদ্ধ করেছে, নারীর ক্ষমতা কতটুকু দিয়েছে না এ ব্যাপারেও আল্লাহ বলে দিয়েছেন। নারীর নারী কোথায় কাজ করবে, কার অধীনে থাকবে, সে কীভাবে কাজ করবে, তার কাজের ধরন কী হবে, আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। এই কিছু মাথা মোটা লোকেরা তারা নিজেরা সংবিধান তৈরি করার চেষ্টা করে, তারা ওই নীতি তৈরির চেষ্টা করে, ওই নীতি তৈরি করার চেষ্টা করে। এই লোকগুলা কী করে ওই সাধারণ মানুষের মধ্যে চাপাই দেওয়ার চেষ্টা করে। পরে সাধারণ মানুষ কি ওই চাপানো নীতিগুলা মানতে পারে না, না মানতে পারে তারা কি মারা যায়। লাভ হলো কি? একটা লোক মারা গেল, একটা মানুষ জীবদ্দশায় নিজের জীবনটা নিপাত হয়ে গেল, তাহলে আপনার চাপানো নীতি, আপনার দেওয়া নীতি এই লোকটা মানতে পারলো না, তাহলে কি এই নীতির কোনো মূল্য আছে? যে নীতি মানুষের মধ্যে ইকুইটি সৃষ্টি করতে পারে না, যে নীতি মানুষকে বাঁচিয়ে রাখার বাঁচিয়ে রাখতে পারে না, যে নীতি মানুষকে মূল্যায়ন করতে মূল্যবোধের অবকাশ জাগ্রত করতে পারে না, সেটা সেই নীতি কি আমাদের জন্য কোনো মোটো কল্যাণকর? অবশ্যই কল্যাণকর। সেটা সময়ের প্রশ্ন, সেটা বিবেকের প্রশ্ন। আজ যারা সমাজের উঁচু স্তরের মানুষেরা, যারা নীতি নির্ধারণ করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তাদের উচিত তাদের উচিত জেন্ডার ডিসক্রিমিনেশন নয়, প্রতিটা ব্যক্তির দায়িত্ব এবং কর্তব্য কোন কোন জায়গায় সীমাবদ্ধ আছে এবং কোন কোন জায়গায় সীমাবদ্ধ নেই, এ ব্যাপারে তাদেরকে ওয়াকিবহাল এবং অবগত করা। তাহলেই হয়তোবা দেখা যেতে পারে এই যে আবেগের জায়গাটায় মানুষ তার মান সম্মান হারাচ্ছে, হারাবে না। সে মান সম্মান নিয়ে তার পিতা মাতা সন্তান সন্ততি স্ত্রী পশু নিয়ে বেঁচে থাকতে পারবে। ধন্যবাদ।